আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি পুকুর থেকে মাছ কিনেছি, মাছের ঝোল বানাবো আর আমরা চাটনি। আমড়াগুলো পাকা ছিঁড়ে নিয়েছি সুন্দর করে, ভালো করে হাত দিয়ে মেড়ে মাসলটা বের করে নিয়ে চাটনি বানাবো। এই যে পেস্ট করা মশলা পেস্ট করে বাটিতে নিয়ে হাজির হয়ে গেছি। এখন আমি উনানটা ধরিয়ে দিব। খড়ি টড়ি সব নিয়ে রেডি হয়ে গেছি। এক্ষুনি আমি মাছ ভাজার জন্য কড়াই উনানে দিয়ে দেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। উনানে জাল ধরিয়ে দিছি, এখন সরিষার তেল ঢেলে দেব। বিসমিল্লাহ। আর মাছে লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছগুলা উল্টে দেবো। মাছগুলা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বিসমিল্লাহ। সব রকম পেস্ট করা মশলা ঢেলে দিলাম। মশলা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন আমি মাছ কটা ঢেলে দিলাম। সুন্দরভাবে একটু লাড়াচাড়া করে নিলাম। এভাবে মাছ রান্না করলে মাছ খুব টেস্টি হয়। এই মশলাগুলো সব ঢুকে পড়ছে। সুন্দরভাবে মাছটা কষিয়ে নিলাম, ঝোল ঢেলে নিলাম। বিসমিল্লাহ। সুন্দরভাবে মাছটা রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। মাছটা ঢেলে নিলাম, একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেবো। উনানে কড়াই দিয়ে দিয়েছি। এখন আমি আমরা চাটনি বানাবো। আমরা চাটনি বানানোর জন্যে মরিচ, রসুন আর তেজপাতা দিয়ে দিলাম। একটু লাল হলে মোহরি আর কালো রাই দিব, কালো সরিষা আর মোহরি।
এটা সুন্দরভাবে ভাজা হোক, ততক্ষণ আমি দেখেন আমড়াগুলা চটকে নেব সুন্দর করে। পাকা আমড়া তো চটকে নিলেই মাছগুলা ঝোল হয়ে গেল। আমার হলুদ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢেলে দিলাম আমরা। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ, রসুন, তেজপাতা, কালো সরিষা, মহরি, এই যে চিনি, এক বাটি চিনি দিয়ে দিলাম। এখন আমি ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখেন, দেখুন আমড়াটা কি সুন্দর ফুটছে। কাঠের রান্না তো ধোঁয়া হচ্ছে। রান্নাটা রেডি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। বিসমিল্লাহ। এই যে আমি ঢেলে নিলাম। রান্নাঘরে দুটো রেসিপি রান্না হলো। রান্না রেডি। লাইক, কমেন্ট, শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। ফেসবুকে পেজ খোলা আছে, ফলো করেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।